আর এখন ক্যামেরা করছে আমার ভাগনা। এই গাছটা মারাত্মক,
বাকিটাকে বলো নজর ঘুরতে
দেখিয়ে দিই। Hello guys and welcome back to my channel. আজকে আমি এসছি আমার মামার বাড়ি। আমার মামার বাড়ি হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টের কাছাকাছি। তো জায়গাটার নাম হচ্ছে মুন্ডরি, কাঁচরাপাড়ায় নামতে হয় যদি কেউ ট্রেনে আসে। আমি বাইকে এসেছি, আমি তো বড় জাগুরি দিয়ে এসেছি। তো এখন আমি দাঁড়িয়েছি যে জায়গাটা, সেই জায়গাটা মারাত্মক সুন্দর, মানে পুরো গ্রাম্য পরিবেশ। চারপাশটা দেখাও, সর্ষের ক্ষেত, এদিকে ওখানে সর্ষের ক্ষেতের মাঝখানে একটা বাড়ি আছে। বাড়ি বলতে বাড়ি না ঠিক, ওটা অ্যাকচুয়াল হচ্ছে ওখানে বাগানের মধ্যে লোকজন বসে টসে, এরকম একটা জায়গা করা। এদিকে পুরো সর্ষের ক্ষেত, আর এই দিকটাতে এখানে আমের চারা, ছোটো ছোটো আম গাছের চারা এগুলো, এখানে এগুলো কলমের গাছ। তো আমি তো এগুলো আগে কখনো দেখিনি, ছোটোবেলায় মামার বাড়িতে আসতাম তখন অত কিছু বুঝতাম না, কিন্তু এখন যত দেখছি অবাক হচ্ছি। আমার বাইকটা ঠিক দাঁড়িয়ে আছে এরকম জায়গাতে, বাইকটা লাগছে এরকম সর্ষের ক্ষেতের মাঝখান দিয়ে এই রাস্তা দিয়ে বেরিয়ে যাচ্ছিলাম আমরা। এবার সর্ষের ক্ষেতটা দেখাই। এই হলো সর্ষের ক্ষেত, দুর্দান্ত লাগছে সর্ষের ক্ষেত দিয়ে যেতে। আর চারিদিকে মৌমাছি বসছে এক একটা ফুলের মধু খেতে সর্ষের, তো খুব সুন্দর লাগে। এইখানে একটা মৌমাছি আছে, হয়তো এত ভালো দেখা যাচ্ছে না। এদিকে টোটোটা আসছে, দারুণ লাগছে দেখতে। তো যাওয়া যাবে তো না সরাবো? হ্যাঁ ঠিক আছে। এখন লাগছে দেখতে এরকম চারপাশটা। আমরা পুরো সর্ষের ক্ষেতের মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছি। ও দারুণ দারুণ, দুর্ধর্ষ লাগছে। আর এখন ক্যামেরা করছে আমার ভাগনা, কিন্তু ও ক্যামেরার সামনে আসতে চাইছে না, বলছে আমি ক্যামেরার সামনে যাবো না, লজ্জায় ক্যামেরার সামনে আসতে চাইছে না। তাহলে ও কিন্তু ভালো ক্যামেরা করে, ফটোও ভালো তোলে। আচ্ছা এগুলো কি গাছ রে?
লম্বু।
লম্বু গাছ, নাম জানি না, লম্বা মানে লম্বু গাছ। এখানে কিরকম ক্যানেল কাটা আছে, এগুলো জল আসে না?
হুম।
এই ক্যানেলগুলো দিয়ে জল আসে।
হুম।
চলো আমরা এখন এগিয়ে যাবো আস্তে আস্তে বাইকের দিকে। এবার বাইক নিয়ে একটু এদিক ওদিক ঘুরবো, সেটাও দেখাবো। যদিও আমার হেলমেট দিয়ে আসেনি, তো মোটো ব্লগ ঠিক করতে পারবো না, তবে ও ক্যামেরা নিয়ে পেছনে বসবে, আর যতটা দেখানো যায় দেখাবো। জায়গাটা দারুণ লাগছে এখান থেকে। এইখানটা ঘরটা আছে, এই জায়গাটা জুম কর, দেখা যাচ্ছে আশা করি। হ্যাঁ, এখন ট্র্যাক্টর আসছে সামনে দিয়ে, যেতে পারবে? যেতে পারবে? ট্র্যাক্টর বেরিয়ে গেল আমাদের পাশ দিয়ে।
তোমার শুধু মাথাটা দেখা যাচ্ছে, ওটা আমি করছি হালকা।
না, আমার মাথা দেখাতে হবে, আমার সাইড কাঁধ দেখা, এমনিতেই মাথায় চুল কমে গেছে, মাথাটা কি
হ্যাঁ, এই শুধু একটু কানটা
অরূপদের বাড়ি এদিকে না এদিকে?
এইদিকে এইদিকে সোজা সোজা রোজাটি ফার্ম এখান থেকে সে এক নম্বরে
আর এদিকে একটু দেখিনি চাঁপা পুকুর, চাঁপা পুকুরটা একটু দেখিনি, চাঁপা পুকুরের দিকে ঘোরা। এটা হচ্ছে চাঁপা পুকুর, খুব বিখ্যাত জায়গা এখানকার।
ওটা কীর্তন মির্তন হয় এখানে,
এখানে কীর্তনও হয়, এখানে ভূতও আছে, এখানে ভগবানও আছে চাঁপা পুকুরে।
সোজা এখানে দাঁড়াবো।
না একটু দেখিয়ে নি।
কোনটা? এইটা সব থেকে ভয়ঙ্কর লাগছে।
এই আমার গাড়ি রাখা, নেতাজি এখানে রাখা আছে নেতাজি। আর এই জায়গাটা হচ্ছে দুর্ধর্ষ, এই গাছটা মারাত্মক,
মাঝে মাঝে ভূত ফুত বসে থাকে বলো, মাঝে ভূত মুত বসে থাকে।
দেখিয়ে নি একটু, একটু পাতা পড়ে আছে।
বলে ভেতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে।
এদিকেও একটা গাছ আছে খুব সুন্দর,
এখানে কীর্তন হয়।
এখানে কীর্তন ফীর্তন হয়, হরে কৃষ্ণ লেখা আছে, এখানে ঠাকুর ফাকুরও রাখা আছে। এই হলো ভাগনা, পালিয়ে যাচ্ছে ক্যামেরা দেখে।
কটো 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 ভিডিও ভিডিও দিও না, ভালো কথা বল।
আর আমরা এসছি এই দিকটা দিয়ে, ওইখান ওই দিক দিয়ে এসে আমরা গাড়ি নিয়ে এখান দিয়ে ঢুকেছি, ঢুকে গাড়ি এখানে রেখে দিয়েছি। এখানে একটা শ্যালো মেশিন দেখাই, যারা গ্রামে থাকে তারা জানে এগুলো, তারা দেখে হচ্ছে। তো আমি আমিও জানি, কারণ আমি মামার বাড়িতে আসতাম ছোটো থেকে, আমিও দেখেছি। যারা দেখেনি তাদের জন্য, আর যারা দেখেছো তারা আবার গালাগাল করো না, এসব তো আমার দেখা।
চলো পুকুরটা ঘুরে আসি।
এইখানে মেশিনটা ফিট করা আছে। মেশিনটা কোথায় ফিট করা? মেশিনটা ও আচ্ছা, মেশিন ওইখানে ফিট করা, ওই জায়গাটা মেশিনটা ফিট করা আছে। এই পুকুর থেকে জলটা উঠছে, উঠে এখানে জলটা বেরোচ্ছে পাইপ দিয়ে, এদিক দিয়ে জলটা দেওয়া হয়। পুকুর
এই যে মেশিনটা দেখো।
মেশিন, মেশিন তো দেখেছে সবাই। বক উড়ে চলে যাচ্ছে। বাহ। তো বন্ধুগণ, এই হলো ভিউ, এই হলো চারপাশের অ্যাম্বিয়েন্স। এখানে নিঝুম, দিনের বেলা ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে, আর পাখির ডাক তো শোনা যাচ্ছে, আশা করি ক্যামেরা এসছে। আর আমি না তাকাতে পারছিলাম না তখন, রোদ্দুর এতটা চোখের মধ্যে লাগছিল, চোখ ফোখ কুকড়ে গেছিলো আর কি। সানগ্লাসটাও নিয়ে আসিনি, ভাবিনি ব্লগ করবো, কিন্তু এত সুন্দর দৃশ্য দেখে লোভ সামলাতে পারলাম না। এদিকে একটা শ্যালো মেশিন আছে, ওদিকে কোকিল দেখা যাচ্ছে, যদিও ক্যামেরাতে আসছে না, কিন্তু কোকিলটা আমরা দেখতে পাচ্ছি উড়ে যাচ্ছে। এদিকে দুর্দান্ত লাগছে দেখতে। এই এখানে আমি ছোটবেলা থেকে যখন আসতাম, তখন তখন তো বাইক নিয়ে আসতাম না, বাবা মার সঙ্গে আসতাম, ছোট ছিলাম তখন। এদিকটা মাঝে মাঝে হয়তো সাইকেল নিয়ে আসতাম। এদিকটা একটু মানে ওই গ্রামে লোকজন বলে এদিকটা না আসাই ভালো, এদিকে নানা রকম ঘটনা ঘটেছে এই চাঁপাপুকুর এলাকাতে। তো ওই বলে না ছোটোবেলায় যেটা করতে বারণ করে মানুষ সেদিকেই বেশি যায়, তো আমারও হয়েছিল তাই। তো যখনই আসতাম এদিকটা এসে ঘুরে যেতাম। তো এখন আবার এসছি, এখন তো আর কেউ বারণ করার নেই। তো এখন এসছি, বাইক নিয়ে ঘুরছি গ্রামের চারপাশটা। আজকে চলে যাব, একটা কাজে এসেছিলাম, আজকে বেরিয়ে যাবো, তাই ভাবলাম আজকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই সবাইকে। আরও একটা ব্যাপার আছে, যেমন আমি বলি অ্যাডভেঞ্চার টুগেদার, তো অ্যাডভেঞ্চার টুগেদার বলি ঠিকই, কিন্তু সবই অ্যাডভেঞ্চার, যেখানেই যাবো সেটাই অ্যাডভেঞ্চার। তো এরকম একটা গ্রামেও কিন্তু <clears throat> ঘোরাটাও একটা অ্যাডভেঞ্চার। তো যে কারণে আমি এটা দেখালাম। আমি অন্য ট্যুরে গিয়ে দেখাতে পারতাম, কিন্তু সবসময় তো ট্যুর করা সম্ভব না, তো এটাও একটা ট্যুর, তাই এটা দেখালাম আর কি। এখানে অ্যাম্বিয়েন্সটা দেখো, মানে অসাধারণ। এখানে একটা ওই ছোট্ট ঘর মতন করা আছে, এখান থেকে বোধহয় পাম্প চালায়। এখানে আবার উনুন করা, এখানে ওই রান্না বান্না হয় নাকি যখন কীর্তন টির্তন হয়, তাই তো রে। আর একটা অ্যাম্বিয়েন্স দেখো, পুরো ফাঁকা, মানে এখানে এখন আমরা ছাড়া কেউ নেই, পুরোপুরি ফাঁকা। পাখির আওয়াজ তো আছে, তার সাথে পাখি আছে, আর আমরা ছাড়া পাখিটা কি আছে। আর এইসব জঙ্গল টঙ্গলের ভেতরে শিয়াল টিয়াল থাকতে পারে, এর বেশি কিছু নেই। এখানে আলাদাই লাগছে কিন্তু জায়গাটা।
শিয়ালের এই জঙ্গলটা শিয়ালের গর্ত।
কোথায় ডাকছে পাখি দেখাও তো যাচ্ছে না।
উপরে উপরে
ওপরে না, ওপরে পাখি আছে। এবার আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। সামনে আর কি কি আছে। তো বন্ধুগণ, মারাত্মক লাগছে, মারাত্মক লাগছে, মারাত্মক। এদিকে কি এগুলো বেগুন চাষ হচ্ছে নাকি?
মূলো।
মূলো চাষ হচ্ছে, মূলো। এদিকে কলা গাছ। গ্রামের কাঁচা পাকা রাস্তায় একটু অফরোডিং বেশি হচ্ছে। তো যদিও আমার গাড়িটা বাইক, যদিও আমার বাইক অফরোডিংয়ের জন্য নয়, এটা নর্মাল কমিউটার বাইক। এখানে একটা দিদা হেঁটে যাচ্ছে লাঠি নিয়ে, দেখা দেখা যাচ্ছে ক্যামেরায়। সামনে আবার গরু সামনে চলে যাচ্ছে মিডিলে, যাবো কি করে রে?
মারো।
এদিকে বক, হ্যাঁ গরু ঢুকে গেছে বাবা, গরুতে দুটো গরু ছিল। গরু কিন্তু কথা শোনায়, হর্ন মারলে ঢুকে যায়।
হুম, এটা কি তোমাদের
আবার আমার কুকুরগুলোর কথা শোনে না, হর্ন মারলেও রাস্তায় শুয়ে থাকে।
এদিকে।
যা ইচ্ছে।
আরে না না, বাড়ির দিকে যেতে গেলে কোন দিকে যেতে হবে? ডান দিকে তো,
অরূপ মেশোর বাড়ি
এদিকে, এদিকে তো,
ওই
এই না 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 এদিকে না তো, এদিকে তোর বাড়ি
ওই যে অরূপ মেশোর বাড়ি ওইটা।
কোনটা সামনে?
আর একটু এগোও, এই যে এইদিকে অরূপ মেশোদের বাড়ি, আর একটু এগোও এই দিকের থেকে, এখান থেকে, এখান থেকেই।
আমরা যাবো কোন দিকে? আমরা তো এদিক দিয়ে বেরিয়ে যাবো কোন দিক দিয়ে?
তুমি বললো ওই সামনে দিয়ে বেরোবে।
সোজা ওই ইয়ে দিয়ে মেন রোডের পুকুরের ওদিক দিয়ে সোজা বেরোবো তো।
হুম হুম হুম
এখন গাড়ি আছে ওর? গাড়ি নেই, মানে ওর নেই।
উঠতেই আছে।
কি আছে?
হ্যাঁ
না না, হ্যাঁ একবার দেখা করে থাকে এখানে, বিয়ে হয়েছে, তা তার সঙ্গে একবার দেখা করে গেল। ওটা কি কুর্তি বসেছিল?
হ্যাঁ হ্যাঁ
ওটা কি কুর্তি বসেছিল? আমি তো বোনের সাথে দেখা করে বেরোনো হয়ে গেল। এবার যেখানে যাবো সেই ওটাও যে রাস্তা দিয়ে যাবো আর কি, যে রাস্তা দিয়ে যাবো এই রাস্তাটাও দেখাবো, এই রাস্তাটাও খুব সুন্দর। চারিদিকে তো গ্রামের বাড়ি ঘর দেখতে পাচ্ছি। তো এই রাস্তা দিয়ে যাবো, দারুণ রাস্তা। তো বাড়িঘর শেষ হওয়ার পর থেকেই রাস্তার সৌন্দর্য শুরু হয়। ফুলের বাগান টাগান আছে।
হ্যাঁ
করলাম, এদিকে আবার সর্ষের ক্ষেত। ও দারুণ দারুণ, কি সিন, কে বলে সিনিক বিউটি। দক্ষিণবঙ্গে ছোট্ট ডুয়ার্স, যদি পাহাড়টা থাকতো আরো জমে যেত। মানে শীতকালে আমার মামার বাড়িতে আসলে সিনই আলাদা থাকে,
পেয়ারা বাগান।
বিশেষ করে সর্ষের ক্ষেত একদম মাতিয়ে রাখে।
হ্যাঁ এটা কুল পেয়ারা বাগান এইটা, এইটা, এই যে, এই যে, এই যে এইটা পেয়ারা। এই
দেখা দেখা দুর্দান্ত।
ইয়েতে যাবা,
কোথায়?
ইয়ে যেখানে চড়কের সময় পুজো করতে আসে সন্ন্যাসীরা, এই বাগানের ভেতরে একটা গাছকে পুজো করতে আসে, খাবার মাবার দিতে।
পুজো করতে আসে একটা গাছ, এখানে দেখার মতন কি আছে?
হ্যাঁ চলো গাছটাই দেখিয়ে দাও। এই যে এই রাস্তা দিয়ে ঢুকে এই যে এই বাগানের ভেতরে, এই রাস্তায় এই ছোটটা দিয়ে।
গাছ দেখি এই রাস্তা বাইক নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ এই ছোট, হ্যাঁ হ্যাঁ কিছু হবে না। কত লোক ঢোকে।
চলো, পুকুরের মাঝখান দিয়ে সরু রাস্তা দিয়ে ঢুকছি, একদিকে পুকুর একদিকে জমি, আর মাঝখানে আম বাগান।
ওই যে গাছটা,
ও আম বাগানের ভেতর দিয়ে বাইক চালায়, এটা একটা আলাদা অভিজ্ঞতা, মনে হচ্ছে জঙ্গলের ভেতর দিয়ে চালাচ্ছে।
ওই যে গাছটা, ওই যে বেরি করা।
আচ্ছা, এখানে চড়কের সময় এই গাছটাকে সব পুজো করতে আসে।
এই দেখো ফুল,
কোথায়? ও দারুণ দারুণ, এখানে আবার গাঁদা ফুলের গাছ, নাপ দেখি।
এই যে
চড়কের সময় এই গাছটাকে সবাই পুজো করতে আসে। এটা ইট বাঁধা আছে একটা গাছের ডালে, মানত করা আছে হয়তো।
মানত কেটেছে
এখানে একটু নাবি, একটু দেখি চারপাশটা দেখি কেমন, দারুণ লাগছে দেখতে, দারুণ এক্সাইটেড। এদিকে পুরো ফুলের বাগান, গাঁদা ফুলের। আসেনি
রজনীগন্ধা,
কোথায় রজনীগন্ধা?
ওই যে উপরে।
গাঁদা। ও ওদিকে আবার রজনীগন্ধাও আছে। দেখ গাঁদা ফুলের বাগান, দারুণ লাগছে, দারুণ।
চলো
আর এই দিকটা আবার, এই চাবি লাগানো, চাবিটা খুলে আন, খুলে আন চাবি। ওরে বাবা, গাঁদা ফুল কি সুন্দর লাগছে গাঁদা ফুলগুলো। এরকম ভাবে গাঁদা ফুলের চাষ হয়, আমরা গাঁদা ফুলের মালা কিনি এদিকে। আর এদিকে রজনীগন্ধা, মানে এদিকে গাঁদা ফুল ওদিকটা, আর এদিকটা রজনীগন্ধা, আর এই দিকটাতে আম বাগান। উফ, দেখো রজনীগন্ধা, দেখো রজনীগন্ধা। রজনীগন্ধা কিন্তু একটা স্টিকে একটাই হয়, দেখতে পাচ্ছ? এই একটা স্টিকে একটাই কিন্তু হয়। তো কোনো রকমভাবে যদি ভুল করে একটু পা পড়ে যায় তাহলে কিন্তু একটা ফুল পুরো নষ্ট। এই কারণেই রজনীগন্ধার এত দাম মেবি। এটা কি ফুল? ময়ূরপঙ্খী, ময়ূর ফুল নাকি?
ময়ূরপঙ্খী, বেগুন গাছ,
ময়ূর ফুল। কিছু কিছু নাম জানি আমি।
বেগুন গাছ।
লজ্জাবতী না, লজ্জাবতী না।
না
মন পুরো ভরে গেল এসব দেখে। আর এই গাছটা তো আছেই এখানে, গাছটার অনেক ইতিহাস আছে যতদূর আমি শুনেছি।
ভূতকে খাবার দিতে আসে, কে খাবার দিতে আসে বলো?
এখানে নাকি ভূতকে খাবার দিতে আসে, মানে সরি ভূত না, পূর্বপুরুষকে খাবার টাবার দিতে আসে, এরকম ব্যাপার আছে আর কি। কেউ মারা গেলে এখানে খাবার দিতে আসে। তো জায়গাটা কিন্তু একটু আর কি অন্যরকম, থমথমে। গাড়িটা বেরিয়ে
বলো বলো।
এখানে গাড়ি ঘোরানোটা একটু হেক্টিক, একটু প্রবলেম, মানে মাটি অফরোডিং বাইক ছাড়া খুব মুশকিল, বুঝলে। এখানে সামনে এখানে সামনে একটা গ্রামের স্কুল আছে, এটাকে পাঠশালা বা স্কুল এখন অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, এগুলো ভালুকা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। এখানে আমার মাটা ছোটোবেলায় পড়াশোনা করেছে, তখন কাঁচা ছিল, এখন এটা পাকা হয়ে গেছে আর কি। এবার মামার বাড়ির দিকে যাচ্ছি, মামার বাড়ি চলেই এসেছি প্রায়, চলে এলাম আমার মামার বাড়ি আবার। এরপর আমি মামার বাড়ি চলে এলাম, চলে আসার পর ব্লগটা শেষ করে দিই।